নিরামিষের দিনে পনিরটা আমরা খুব পছন্দ করে থাকি, তো সম্পূর্ণ নিরামিষ এই পনির রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নিরামিষ পনিরের স্বাদ যে এতটা ভালো হতে পারে তাই recipe টা আপনারা একবার ট্রাই না করলে সত্যি খুব মিস করবেন। এটা রান্না করা যেমন সহজ আর কম সময় রান্নাটা হয়ে যায়, আর এর স্বাদ হয় দুর্দান্ত। চলুন তাহলে দেখে নিই নিরামিষ পনিরের রেসিপিটা। আমি এখানে 300 গ্রাম পরিমাণ পনির নিয়ে নিয়েছি। পনিরটা আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দের মতন আকারে কেটে নেবেন। সমস্ত পনির আমি এখানে চৌকো চৌকো আকারে কেটে নিয়েছি। এরপর আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 15 পিস কাজু বাদাম। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে পোস্ত। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চালমগজ। মশলাগুলোতে আমি প্রথমে জল অ্যাড করব না, শুকনোই আমি এটাতে পেস্ট করে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, সে কারণেই আমি প্রথমে জল অ্যাড করিনি, কারণ এই মশলাগুলোর মধ্যে জল দিলে মশলার মধ্যে মসৃণ ভাবটা আসে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 3টে লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা টুকরো করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা আমি সুন্দরভাবে পেস্ট করে নিচ্ছি। মশলাগুলো খুব সুন্দর একটা মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি আমি। আমি একটা পাত্রে 2 কাপ পরিমাণ উষ্ণ গরম জল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ পরিমাণ কেশর। কেশরটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ফলে কালারটা খুব ভালো আসবে। এরপর একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে অন্য তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ফলে পনিরটা ভাজার সময় কড়াইতে পনিরটা লেগেও যাবে না, আবার পনিরের মধ্যে লবণটা ঢুকেও যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি।
পনিরগুলো বেশি ভাজলে হবে না, এইভাবে হালকা লালচে কালার আসলেই উল্টে পাল্টে তুলে নিতে হবে। পনিরগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি পনিরগুলো। বাকি পনিরগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। একদম হালকা করে লালচে রং আসলেই পনিরগুলো তুলে নিতে হবে। বেশি ভাজলে পনিরগুলো একদম শক্ত হয়ে যাবে। সমস্ত পনির ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। পনিরগুলো আমি এবার তুলে নিচ্ছি। এরপর আমি পনিরগুলো উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে পনিরগুলো নরম ও সফট থাকবে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করছি কয়েকটা এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিয়েছি কয়েক টুকরো দারচিনি, এর সঙ্গে একটা বড় এলাচ, আর দিয়ে দিয়েছি জয়িত্রী, 1 চা চামচ শাহি জিরে, আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ। এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে কয়েক সেকেন্ড ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্ট, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, কাজুর যে পেস্টটা আমি করে রেখেছিলাম, পেস্টটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল বের হয়ে এসেছে। মশলাটা যত ভালোভাবে আমরা কষিয়ে নেব তরকারির স্বাদও ততটাই সুন্দর হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার ফলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
গুঁড়ো মশলাগুলো সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল, যেটাতে আমি পনির ভিজিয়ে রেখেছিলাম। জলটা দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পনিরটা আমি উষ্ণ গরম জলে ডুবিয়ে রেখেছিলাম। তো দেখুন পনিরটা কত সুন্দর সফট আর নরম হয়েছে। তো পনিরটা আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। সমস্ত পনিরগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মশলার সঙ্গে পনিরগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট আমি মশলার সঙ্গে পনিরটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা যত ভালোভাবে কষানো হবে মশলার ফ্লেভারটা পনিরের মধ্যে ঢুকে যাবে আর এর স্বাদ হবে খুব ভালো। মশলার সঙ্গে পনিরটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কেশর দিয়ে যে দুধটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার এসেছে। দুধটা আমি ভালোভাবে পনির ও মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে আমি এটা মিশিয়ে নিলাম। এরপর আমি এটা মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ঝোলটা ফুটে ওঠার জন্য আমি এটা ঢেকে দিলাম। 5 মিনিট আমি ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আমি ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। পনিরের তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ এই recipe টা। তো এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে মিনিট পাঁচেকের জন্য আমি এটা ঢেকে রেখে দিচ্ছি। তারপর আমি গরম গরম সার্ভ করব। একদম তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ দুধ পনির। আশা করছি আজকের recipe টা আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe র সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।